হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কদিন ধরে ভালো করে ভিডিও বানাতে পারছি না, যেমন গরম পড়েছে তার মধ্যে গরম মানে কমাতে গিয়ে মানে ঠান্ডা খেয়ে গা ধুয়ে খুব আমার অবস্থা খারাপ হয়ে গেছে। মানে গাল, এই যে গাল দেখতে পাচ্ছেন, কথা বলছি খুব মানে কষ্টে কথা বলছি, গালে মানে ঠান্ডা লেগে দাঁতের মাড়ি মানে ফুলে গেছে। এই যে দেখুন, আজকে তাও একটু অনেকটা কমেছে। গরম জল নুন দিয়ে কুলকুচি করে করে 3-4 বেলা করে করে আর কি কমেছে। এই দেখুন, এই গালটা দেখুন, আর এই গালটার অবস্থা দেখুন, ফুলে আরও ফোলা ছিল, ফোলাটা অনেকটা কমেছে, ডাক্তার দেখিয়ে এসেছি। তাই এই আজকে সকালের কাজকর্ম সেরে এই বাজার থেকে আম এনেছিলাম, ছোট ছোট আম আর কি, সেই আম দিয়ে এই যে আমের চাটনি মতো করেছি। আপনাদের দাদা আমের জেলি, আমের চাটনি খেতে ভালোবাসে। জেলি সেদিনকে জেলি করেছিলাম অল্প করে, তাই যে আজকে আবার একটু চাটনি করেছি। এই যে এই চাটনি দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, আমের চাটনি। এই এখনো সব কাজ হয়নি ঘরের, এই আস্তে আস্তে করছি জিরিয়ে জিরিয়ে। শরীরটা ভালো না বলে আর কি তাড়াহুড়ো করে কোনো কাজ করছি না। যা গরম পড়েছে, এই গরমে 2-3 বার করে গা ধুয়েছি, একটু ঠান্ডা জল খেয়েছি। আমার একটু আবার ঠান্ডা জল মানে সহ্য হয় না, খাই না আমি সহজে ঠান্ডা জল, মানে খেয়েছি আর ওই যে খেলেই না আমার গলা ব্যথা হয়, নয়তো দাঁতের মাড়ি ফুলে যায়, আমি সহজে খাই না। ছেলেও একটু জোর করলো সেদিনকে, ওই যে ঠান্ডা জল দিয়ে রসনা বানিয়েছে, ওর বাবাও খাও খাও, আমি বললাম না খাই, খেলেই আমার সত্যি সত্যি খেলে আমার একটা না একটা খুব হাঁচি হবে, এক নাগাড়ে 8-10টা হাঁচি হবে, নয়তো গলা ব্যথা হবে, নয় ঠান্ডা লাগে। মানে এখন এই যে কথা বলতে গেলে একটু ব্যথা ব্যথা লাগছে মাড়ির ওখানে। তাই ঘরের কাজকর্ম সেরে এখন মানে রান্নাও বাকি আছে, পুরো রান্না হয়নি। সকালে রুটি তরকারি করেছিলাম, পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি করেছি, কালকেরও মাংসর তরকারি ছিল, একটু ডাল ছিল, ওর বাবা ভাতও ছিল, রাত্রিবেলা ভাত করেছিলাম, ভাতটা ভালোই ছিল, প্রেশার কুকারে করেছিলাম, ওই ভাতটাকে গরম করে দিলাম, ওর বাবাকেও দিলাম, ওর বাবাও খেয়ে গেল, ছেলেও খেয়ে গেল। আমিও ওই পটল আলুর তরকারি করেছিলাম সোয়াবিন দিয়ে নিরামিষ মতন, ওই দিয়ে রুটি বানিয়ে রুটিও খেলাম। খেয়ে দিয়ে অনেকগুলো আবার কাছাকাছি ছিল, সেইগুলো করলাম, করে টোরে এই এখন একটু বসেছি। বসে এবারে এই যে একটু আম এনেছিলাম, সেই আমগুলো কুটে এই যে আমগুলো চাটনি করলাম।
আচারের মতন আর কি। ওর মধ্যে আর একটু পরে মশলা পারলে ভেজে দেবো, জিরে লঙ্কা, জিরে, এই ধনে জিরের গুঁড়ো দিলে আরও একটু টেস্ট হয় আচারের মতন। তারপরে এবারে স্নান করতে যাব, স্নান করে এসে এই পুজো দিতে বসবো। এখনও পুজো হয়নি, পুজো দিয়ে উঠে তারপরে ভাতটা রান্না করব। ভাতটা এখনও বসাইনি, ভাত করা বাকি আছে। কালকের ভাতটা গরম করে দিয়েছি, আপনাদের দাদা আর ছেলে খেয়েছে। তাই এবারে যাচ্ছি, ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এবার স্নান করে পুজো দেব। বন্ধুরা, স্নান করে চলে এসেছি, এসে এই যে পুজো দিয়ে উঠলাম, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। এবার গোপাল সোনাকে শয়ন দিয়ে দেবো। দুপুরবেলা একটু খাইয়ে দাইয়ে শয়ন দিয়ে দিই আর কি, সেবা দিয়ে। এই যে গোপাল সোনা বসে রয়েছে গরমে, আজকে আর ঘাগরা পরাইনি। গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে পাখাও চালিয়ে দিয়েছি। এই যে সোনা বাবা আমার ছেলে পাখা চালিয়ে দিয়েছে আর কি। এই পাখাটা গোপাল সোনার জন্যই দিয়েছে। গোপাল সোনা যখন ঘুমোয়, গোপাল সোনাকে 2-4 মিনিট এই পাখাটা চলে, ব্যাটারি দেওয়া ছোট্ট পাখা। এই যে গোপাল সোনা আর কি ঘুমোচ্ছে। গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে। এবার এই গোপাল সোনার বাসন, ঠাকুরের এই যে বাসনগুলো ধুয়ে রেখে তারপরে এবার রান্নাঘরে যাব, ভাত বসাবো। বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এসেছি। এবার এই যে ভাত বসিয়ে দেব, গ্যাস জ্বালিয়ে। সব রান্নাই হয়ে গেছে মোটামুটি। এই এখন এই যে ভাতটা বসাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি। এবার ততক্ষণে অন্য কাজগুলো আর কি করব, ঘরের আরো কাজ আছে। ভাতটা হতে থাকুক। বন্ধুরা, এই যে বসে গেছি এখন খেতে, দুপুরের খাওয়া। এই যে ছেলের জন্য এই যে ডিম সেদ্ধ দিয়েছি, ওই যে ডিম খেতে ভালোবাসে বলে ওই যে ডিম ছাড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার জন্য একটু টক ডাল করেছি আম দিয়ে, আর সবার জন্য এই যে সজনে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা ছিল, সজনে ডাঁটা দিয়ে ডাল।
যেহেতু রাত্রিবেলা খাবে, রাত্রিবেলা আবার টক ডাল খাবে, সবাই তো আর এখন খাবে না, সেই জন্য সজনে ডাঁটা দিয়ে একটা ডাল করেছি, আর কিছু একটুখানি ডাল আমার জন্য আম দিয়ে করেছি। আর এই সোয়াবিনের তরকারি করেছি পটল দিয়ে সোয়াবিন দিয়ে, এই যে নিরামিষই আর কি, ঘি গরম মশলা দিয়ে সোয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ঘি গরম মশলা দিয়ে যে এমনি তো পটল আলু তরকারি যেমন রান্না করেন সেরকমই করবেন। সোয়াবিনটাও এই পটলটা কিছুটা ভাজা হয়ে গেলে পটলটার মধ্যে সোয়াবিনগুলো চিপড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন, তাহলে ওটাও খেতে খুব ভালো লাগে। আমিও করেছিলাম, সকালবেলা খাওয়া হয়েছে, রুটি দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে। ওর বাবাও খেয়ে গেছে, বললো হ্যাঁ খুব ভালো লাগছে খেতে। ছেলেও খেয়েছে, ও সোয়াবিনটা ভালোবাসে খেতে, ওরও বেশ ভালোই লেগেছে। ডিমটা ও ডিমটা ইয়ে করে খাবে, আমি ডিমটাকে আলু সেদ্ধর মতন মাখা করব, পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে খাবে। তোমার কি করব?
শুধুই থাক।
সেদ্ধ, আচ্ছা সেদ্ধ রেখে দাও। আর আমি এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে আলু সেদ্ধর মতন করে আর কি মেখে নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ, এখন এই দুপুরবেলা জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি, মানে ওই জন্য একটু ঘরটা অন্ধকার মতন হয়ে গেছে আর কি। মানে জানলা দরজা খুলে রাখলে যেন গরম হাওয়া বইছে ওই রকম লাগছে, আরো বেশি গরম লাগছে। জানলা দরজাটা বন্ধ আছে বলে মানে গরমটাও একটু কম লাগছে এই সময়। এখন বাজে 2:30। হয়েছে? ও তোমার হাত তো একটু দাঁড়াও।
ও তুমি ডিম ভর্তা করবে?
হ্যাঁ
ডিম ভর্তা করবে?
হ্যাঁ, এটা আমার ডিম সেদ্ধটার নাম হচ্ছে ডিম ভর্তা। আপনারাও এরকম ভাবে ডিম সেদ্ধ মেখে খাবেন, ভালো লাগে। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সর্ষে তেল দিয়ে গরম ভাতে। ভাতটা তো গরম, ভাতটা দেরি করে করেছি।
তাহলে আমার অর্ধেকটা দাও।
হ্যাঁ অর্ধেকটা দেবো
এই ইয়ে, এই ডিমের কুসুমের।
ডিম। আচ্ছা আমার থেকে একটু নিয়ে খেয়ে দেখ আগে, তারপরে মেখে দেবো। এনে ও তো ডিম ভালোবাসে, খুব ভালোবাসে খেতে। তা ডিমটা যদি মাখা হয়ে যায় তো এমনি গোটা ডিমটা খেতে পারবে না। এটাও খেতে ইচ্ছা করছে, আবার গোটা ডিমটাও পাতে রেখে খেতে ইচ্ছা করছে। ও কি করবে ভেবে পাচ্ছে না।
ভালো লাগছে? ও কোনোদিন খায়নি ডিম সেদ্ধ এরকম করে মেখে আর কি, সেই জন্যই। তা ডিমটা মাখবো এর সাথে, অর্ধেক অর্ধেক দিই। বা হাত দিচ্ছ কেন আবার? হাত তো ধো, এ নাও, এ নাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঠিক আছে। এই জলটা হাত ধুয়ে নেবো। হ্যাঁ,
পেছন দিক দিয়ে না, হ্যাঁ দিক দিয়ে।
এদিক দিয়ে, এদিক দিয়ে,
হুম হুম
ঠিক আছে। পুরো ডিমটা দেয়নি, অর্ধেক ডিমটা দিয়েছে মাখতে। আজকে আমরা ডিম ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। নাও, লঙ্কা দেখে খাও। তা বন্ধুরা, এই খাওয়া শুরু করলাম। ভালো লেগেছে ডিম দিয়ে খাচ্ছ যে এরকম ভাবে?
হুম,
খাওনি তো কোনোদিন, ও কোনোদিন খায়নি, এই প্রথম খাচ্ছে।
ভালোই হয়েছে, বেশ সুন্দর সুন্দর। হুম, টেস্টি হয়েছে।
গালে ব্যথার জন্য ভালো করে চিবিয়েও খেতে পারছি না খুব, মানে গালে যে মাড়িটা ফুলেছে আজ কদিন ধরে খুব ফুলে রয়েছে। মাঝে মাঝে একটু মানে খুব খাওয়া দাওয়ার পর প্রেশার পড়লেই যে যন্ত্রণা মতো হচ্ছে আর কি। খেতে খুবই কষ্ট হচ্ছে, এই দাঁত মানে এই কষ্ট দিয়ে খাওয়াই যাচ্ছে না।
হ্যাঁ বন্ধুরা, ছেলের খাওয়া হয়ে গেছে, আমার এখনো খাওয়া হয়নি। এই দাঁতের গোড়া ফোলার জন্য খেতেও পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। এই আস্তে আস্তে বসে বসে খাচ্ছি, এখনো আমার খাওয়া হয়নি। ছেলে খেয়ে উঠে গেছে। বন্ধুরা, এই যে আমার খাওয়া হয়ে গেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এবং যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, এবং সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আর যা গরম পড়েছে এবং সাবধানে থাকবেন এবং ঠান্ডা ঠান্ডা খাবেন আর কি, যেমন শসা, পাকা পেঁপে, এইসবগুলো একটু ডাবের জল, মিষ্টির জল বাচ্চাদের অবশ্যই দেবেন। খুব মানে আখের রস এগুলো মানে খাবেন। যা গরম পড়েছে, মানে বাইরে বেরানো উচিত না, মানে বিশেষ কারণ ছাড়া বেরাবেনই না একদম রোদের মধ্যে। খুব রোদ, মানে গায়ে যেন বেরোলে না, যেরকম এসি থেকে যারা এসি, আমাদের অবশ্যই এসি নেই, মানে তাও আমরা যে ঘরে থাকি অতটা গরম না তিনতলায়, কিন্তু বাইরে বেরোলে না মনে হয় যেন গায়ের মধ্যে গরম মানে তাপে এখন যেন ফোসকা পড়ে যাচ্ছে এরকম লাগে। তা বন্ধুরা, আপনারা সকলে সাবধানে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম।